আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এসেছি গাইবান্ধা পলাশবাড়ী ব্র্যাক সংলগ্ন গরুর হাটে। ঈদুল আযহা উপলক্ষে এক বিশাল আয়োজন চলছে এখানে। হাজারো মানুষের নানা আকৃতির গরু আর গরু প্রেমী ক্রেতাদের ভিড়ে হাট একেবারে জমজমাট। আমরা আজ ঘুরে দেখব হাটের নানা দিক এবং জানাবো কেমন গরু, কেমন দাম, আর আমরা নিজেরাও গরু কিনছি কিনা। হাটের প্রবেশ করতেই চোখে পড়ে বিশাল বিশাল গরু, কেউ হালকা কালো, কেউ বাদামি, কেউ সাদা কালো মিশ্র রঙের। দেশি, শাহিওয়াল, ফিজিওয়াল এবং কিছু উন্নত জাতের গরু দেখা গেল। গরুগুলো মোটা সোটা, সুস্থ, পরিষ্কার, দেখলেই বোঝা যায় যত্ন নিয়ে লালন পালন করা হয়েছে। চারপাশে শুধু গরুর ডাক আর মানুষের দরদামের আওয়াজ। কেউ বলছে 1,90,000, কেউ আবার বলছে আরো একটু কম দেন ভাই। অনেকেই এসেছে শুধু দেখতে, ছবি তুলতে বা ভিডিও করতে এবং আলাদা রকমের ঈদের আমেজ। গরুর হাটে যেন ঈদের আগেই উৎসব শুরু হয়ে গেছে। আমরা কয়েকজন বিক্রেতার সঙ্গে কথা বললাম। একজন বলল, ভাই, এই গরুটি খালি ঘাস খড় খেয়ে এত বড় হয়েছে, 2,20,000 বলেছে, দাম কেজিতে হিসাব করলে কম। আরেকজন বললেন, এবার গরুর দাম একটু চড়া, তবে স্বাস্থ্য ভালো বলেই লোকজন কিনছে। আমাদের নজর পড়ল একটা মাঝারি আকারের সুন্দর গরুর ওপর। চোখে মুখে শান্ত ভাব, দাঁড়িয়ে আছে খুব ঠান্ডা। দরদাম করতে বুঝলাম বিক্রেতাও আন্তরিক। শেষ পর্যন্ত কিছু দাম কমে 1,50,000 আমাদের সঙ্গে রফা হলো। গরু কেনার পর অনুভূতিটা আলাদা। নিজেই কুরবানি পশু যখন চোখের সামনে, তখন সত্যিই মনে হয় ঈদ চলে এসেছে। বন্ধুরা, গরু কেনা শুধু কেনা বেচা নয়, এটা আমাদের ধর্মীয় দায়িত্ব। আর সেই দায়িত্ব পালনের আগে সঠিকভাবে গরু দেখা যায় করা খুব জরুরি। আমরা চেষ্টা করেছি ভিডিও মাধ্যমে আমাদের একটা বাস্তব অভিজ্ঞতা দেখানোর। যারা এখনো গরু কেনেনি তারা যেন একটু ধারণা পাও কেমন দাম চলছে, কেমন গরু পাওয়া যাচ্ছে। কেউ যদি প্রথমবার কোরবানি দিচ্ছেন তাদের জন্য বলবো একটু ধৈর্য ধরো, হাটে ঘুরে ঘুরে দেখো, ভালো বিক্রেতার সঙ্গে কথা বলো, তবেই সঠিক সিদ্ধান্ত নাও। গরুর স্বাস্থ্য, দাঁত, আচরণ সবকিছু দেখে তারপর কিনো, যেন কুরবানিটা হয় সুন্নত মোতাবেক। এই ছিল আজকের গরুর হাটের ঘোরাঘুরি পুরো গল্প। আমরা খুব আনন্দিত, আলহামদুলিল্লাহ আমাদের কুরবানির পশু কেনা হয়েছে। ইনশাআল্লাহ ঈদের দিন সেই অভিজ্ঞতা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। যদিও ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করে জানায়ও তোমরা কোথা থেকে গরু কিনেছো, কেমন দাম পাচ্ছ। হ্যাঁ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। সামনে ঈদের আরো মজার কন্টেন্ট আছে। সবাইকে আগাম ঈদ মোবারক। আল্লাহ।